বিএনপি দেশের উন্নয়ন চায়নি বলে মির্জা ফখরুল এখনও ধ্বংসের সুরে কথা বলছেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রাজধানীর শ্যামলী আদাবর রিং রোডে মোহাম্মদপুর থানা আওয়ামী লীগের উদ্যোগে দুস্থদের মধ্যে খাবার বিতরণ অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। সরকারের সব অর্জনকে সন্ত্রাসীরা ধ্বংসলীলায় পরিণত করতে চেয়েছিল বলে মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, আক্রান্ত হলে আওয়ামী লীগ নীরব দর্শকের ভূমিকা পালন করতে পারে না।
আজকে সেতু ভবন, যে সেতু ভবন পদ্মা সেতু নির্মাণ করেছে, সেই সেতু ভবন আক্রান্ত। দোতলায় আমার অফিস, আমার অফিস কয়লা হয়ে গেছে। মির্জা ফখরুল যখন ওদের পক্ষ হয়ে কথা বলে, একটু লজ্জা শরম নাই, এত মিথ্যাচার করতে পারে, এত মিথ্যা কথা বলে। মুক্তিযুদ্ধ আর স্বাধীনতার চেতনা এদের মধ্যে নেই।